মাত্র ৩০ দিনে গরুর দুধ ২ লিটার পর্যন্ত বাড়ান, বাস্তব এবং প্রমাণসহ। আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু ইম্পর্টেন্ট তথ্য পাবেন, যেগুলো গরুর দুধ বাড়ানোর জন্য অনেকটা কাজে আসবে ইনশাল্লাহ। আপনার শখের গাভীটিকে যদি ভিটামিন খাওয়ান, আপনার ভুলে গাভীটি মারা যেতে পারে। অতএব সাবধান এবং সমাধান আছে। কম খরচে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গরু দ্রুত মোটা তাজা করা যায় এবং বাছুর কিভাবে বড় করলে দাম বেশি পাওয়া যায়, এই তিনটা বিষয় থেকে আপনাদের কাছে সব থেকে বেশি কোনটা গুরুত্বপূর্ণ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি ওই কমেন্টের উপরেই আপনাদেরকে খুব সুন্দর করে ভিডিও বানাবো এবং কার্যকরী কথা বলবো, যেগুলি আপনাদের খামারকে আরো অনেক সুন্দর এবং প্রাণবন্ত করে তুলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর মূল টপিক ছিল হচ্ছে ৩০ দিনে কিভাবে দুধ ২ লিটার পর্যন্ত বাড়ানো যায়, তা আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। মূল বিষয় ১, আপনাকে যেটা করতে হবে, সুষম খাদ্য নিশ্চিত করতে হবে। এখন সুষম খাদ্য বলতে আমরা কি বুঝি? প্রতিদিন গাভীকে পর্যাপ্ত পরিমাণ সবুজ ঘাস, খৈল, ভুসি এবং খড় দিন। এই কাঁচা ঘাস এবং খড় নিয়ে মানুষের কিছু ভুল ধারণা আছে, বিশেষ করে যারা গরুর খামারি। অনেক অনেক ইউটিউবার আছে যারা বলে যে কাঁচা ঘাসের থেকে খড় অনেক ভালো, কিন্তু আমি বলবো কাঁচা ঘাস এবং খড় এই দুইটা থেকে সব থেকে বেশি সাপ্লিমেন্ট নেয় হচ্ছে গরু আপনার কাঁচা ঘাস থেকে। কিন্তু এটা মাথায় রাখতে হবে কোন ধরনের কাঁচা ঘাস আপনার গরুকে খাওয়ানো উচিত। যাই হোক, খাদ্যের সাথে মিনারেল মিশ্রণ যোগ করুন, যা গাভীর দুধ উৎপাদনে সহায়ক। তাছাড়া এই গরুর দুধ বিক্রি করে যদি আপনার একটা আয়ের উৎস হয়, তাহলে কিছু ট্যাবলেট আছে যে ট্যাবলেটগুলো খাওয়ালে গরুর দুধ উৎপাদনে অনেকটাই বেড়ে যাবে, তাও আবার ৯০ থেকে ৯৫%। ট্যাবলেটগুলোর নাম আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিলাম, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর এই ট্যাবলেটগুলো প্রতিদিন ২ থেকে ৪টি ট্যাবলেট আপনি খাওয়াতে পারেন, অথবা যে ডক্টরের কাছ থেকে বা যে ফার্মেসির কাছ থেকে আপনারা এই ভিটামিন ট্যাবলেটগুলো কিনে আনবেন তাদের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন। টেনশন বা অতিরিক্ত চাপ নেওয়ার কোনো কারণ নাই, এই ট্যাবলেটগুলো খাওয়ালে গরুর কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ, যেহেতু আমি এটা খাওয়ায়া প্রমাণিত। তাছাড়া ঘরোয়া পদ্ধতিতে আপনি গরুর দুধ উৎপাদন বাড়াতে পারবেন। যেমন ২৫০ গ্রাম সরিষার তেলে শুকনা হলুদ ভেজে গুঁড়া করে নিন। এই গুঁড়ার সাথে আখের গুড় মিশিয়ে প্রতিদিন ১০০ গ্রাম করে গাভীকে খাওয়ান, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তাছাড়া এই পদ্ধতি আপনি এক সপ্তাহ পর থেকে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার গরু যখন দুধ দিবে তার এক সপ্তাহ পর থেকে এটা খাওয়াবেন। আর এটা খাওয়ানোর পর বুঝতে পারবেন যে আসলে কতটুকু ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। ১০০ থেকে ১০০% গ্যারান্টি, অনেক ভালো রেজাল্ট আসবে। তো এই গরুর দুধ উৎপাদন বাড়ানোর জন্য আরও অনেক প্রক্রিয়া আছে ইনশাল্লাহ, পরবর্তীতে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।